নজর রাখবো এবার আলিপুর দুয়ারে পেভার ব্লকের রাস্তা তৈরি হবে এর জন্য কত বরাদ্দ হয়েছে দু কোটি চুয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সেই রাস্তার সোলিং করা হচ্ছে পুকুরের বালি মাটি দিয়ে আলিপুর দুয়ারে অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে আর এ নিয়েই ক্ষুব্ধ স্থানীয়রা এ রাস্তায় বসানো হবে পেভার ব্লক তার আগে সোলিং এর কাজ চলছে অভিযোগ সেই সোলিং করা হচ্ছে পুকুরের আর মাটি দিয়ে এক নম্বর নম্বর ব্লক এখানে শালকুমার গ্রাম সিদা বাড়িতে আড়াই কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়েছে পাশের কালাবাড়িয়াতেও তৈরি হচ্ছে প্রায় দু কিলোমিটার রাস্তা এই দুটি রাস্তার জন্য দু কোটি চুয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর পেভার ব্লকের রাস্তা হবে তার আগে করা হচ্ছে স্থানীয়দের অভিযোগ নিয়ম মেনে এই কাজ হচ্ছে না এলাকার পুকুর থেকে তোলা হচ্ছে বালি মাটি সেই বালি মাটি দিয়ে সোলিং এর কাজ করছেন ঠিকাদার এতে রাস্তার ধুলো উঠছে এ নিয়ে স্থানীয়রা ক্ষুব্ধ রাস্তার যে এস্টিমেট সেই এস্টিমেট অনুযায়ী কাজ হচ্ছে না মেটারিয়ালস সরাই মেটেরিয়ালস আমরা চাই স্বচ্ছতার সাথে কাজটা হোক যাতে এই কাজে দুর্নীতি না হয় কাজটা আরো ভালো হয় এটা তো ঠিকাদার তো কাজ করে চলে যাবে দুদিন পরে আমাদের যাতায়াতে অসুবিধা হবে ভোগন্তি হবে একদম কোয়ালিটি খারাপ একদম পাশে একটা প্রধানের পাটে আমাদের একটা রাস্তা হয়েছে বাইক নিয়ে যাওয়া যায় না সঠিকভাবে পেপার বলে রাস্তা হবে আমি চাচ্ছি যে রাস্তাটা সঠিকভাবে হোক ঠিকাদার যে ঠিকাদার নিয়েছে সঠিকভাবে কাজটা করুক এখানকার লোকাল পাবলিক আমাকে বলছিল যে ওরা নাকি এই যে আরবিএমটা ফেলতেছে এটা নাকি নিম্নমানের আরবিএম এই আরবিএমটা কোথাও পুকুর থেকে বলে কার থেকে আনতেছে এটা আমাকে বলছিল যে ঠিকাদার সংস্থা এরা যে কাজ করতেছে এটা তো ঠিক না না বিষয়টি আপনি উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবেন হ্যাঁ কারণ এখন তো জানাইতেই হয় আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার নিউজ এইটিন বাংলা এবার নজর রাখবো গরমে জলের কষ্ট একটা বড় কষ্ট একে এতটা গরম আর তার উপর জলের কষ্ট কেন এ কথা বলছি কোথাও কল আছে কিন্তু জল পড়ে না কোথাও কল থেকে জল পরে কিন্তু চাহিদা মেটে না উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলায় খাবার জল নিয়ে হয়রানির এক শেষ বাড়ছে গরম গরমে পুড়ছে বাঁকুড়া এরই মধ্যে আবার জল কষ্ট বাঁকুড়ার খাত্রার জল ডোবরা এখানকার বাসিন্দাদের বড় ভরসা রাস্তার কল অভিযোগ সেই কল থেকে ঠিকমতো জল পড়ে না যেটুকু জল পড়ে তাতে চাহিদা মেটে না এলাকার টিউবওয়েলগুলিও খারাপ বলে অভিযোগ তাই বাড়ি বাড়ি জলের দাবিতে খাত্রা বিডিও অফিসে হাড়ি কলসি নিয়ে বিক্ষোভ অসুবিধা প্রচুর অসুবিধা যে গিয়েছে পানীয় জলে নলবাড়ির জলে সে টাইম কলগুলো দেওয়া হয় সেগুলো অনিয়মিত দিচ্ছে কোনদিন দিচ্ছে কোনদিন দিচ্ছে না সেটা এক ঘন্টা সেটা আমাদের সাফিসিয়েন্ট জল হচ্ছে না মুর্শিদাবাদের বড় ইয়ার পাঁচ খুপি এখানে বাড়ি বাড়ি কল আছে অভিযোগ প্রায় কুড়ি দিন ধরে জল পড়ছে না এই গরমে দুর্ভোগের এক শেষ তাই পিএইচই অফিসে বিক্ষোভ দেখান স্থানীয়রা টিএসসি দফতর আমরা মোটামুটি কুড়ি দিন থেকে জল দিচ্ছেন কালকে যাচ্ছে আজ যাচ্ছি বলছে আজ মোটর খারাপ কালকে বলছে এই খারাপ ওই খারাপ উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের বিশপুর গ্রাম পঞ্চায়েত মাস ছয়েক আগে এখানকার দুর্গাপুর এবং খালিশাখালি গ্রামে পাতা হয় জলের পাইপ বসানো হয় কল সেই কল থেকে জল পড়ে না চড়া রোদে পুড়ে জল আনতে যেতে হয় কয়েক কিলোমিটার দূরে কেউ আবার পাইপলাইন ফুটো করে জল নেন পাঁচ কিলোমিটার চার কিলোমিটার এখান থেকে জল আনি সেখান থেকে জলে খাচ্ছি মানুষ জলা চাইলে আমরা দিতে পারি জল আমাদের এখানে নেই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খাড়ার পুরসভা প্রবল গরমে এখানকার আট এবং ন নম্বর ওয়ার্ডের জল কষ্ট সেটাও এক সপ্তাহ ধরে স্থানীয়দের অভিযোগ কোনো ওয়ার্ডে জল পড়ে সুতোর মতো কোনো ওয়ার্ডে সেটাও পড়ে না কলে যে দিতে আনি পূর্ব মেদিনীপুরের তমলুক এখানেও বেশ কয়েকটি ওয়ার্ডে জল কষ্ট সমস্যা মোকাবিলায় এলাকায় জলের ট্যাঙ্ক পাঠায় পুরসভা অভিযোগ গরমের মধ্যে সেই জলে চাহিদা মিটছে না এ নিয়েই বাড়ছে ক্ষোভ শুধু গ্রীষ্মকালে হতো গত দু বছর ধরে আমরা সব সময় এই সমস্যার সম্মুখীন কুড়িটা ওয়ার্ডের মধ্যে সাত নম্বর ওয়ার্ড সবচেয়ে ছোট তিনটে পাম্প আছে এখানে তা সত্ত্বেও আমরা জল পাচ্ছি না গরমে পড়ছে কোচবিহারও এখানকার মাথা ভাঙার ফকিরের কুঠি চতুর্থ পর্যায়ে প্রাইমারি স্কুলে জল কষ্ট প্রায় এক বছর আগে স্কুলে চালু হয় সৌরবিদ্যুৎ চালিত জল প্রকল্প রয়েছে জলের ট্যাঙ্ক সেই ট্যাঙ্ক ফেটে বিপত্তি জল পড়ে যাচ্ছে অনেক কর্তৃপক্ষ এসেছে প্রত্যেক মাসেই ভিজিট চলছে তারাও দেখছে ছবিও তুলে নিয়ে যাচ্ছে কিন্তু আমরা রিটেন কমপ্লেনও করেছি কিন্তু তারপরেও কোনো সুফল হয়নি শিলিগুড়ির নকশালবাড়ি এখানে বেঙ্গাই জোত প্রাইমারি স্কুলে রয়েছে টিউবওয়েল এবং কল দুটি অকেজো তাই বাড়ি থেকে জল আনতে হয় পড়ুয়া এবং শিক্ষকদের এই জলকষ্ট মেটার পথে স্কুলে নতুন জল প্রকল্পের শিলান্যাস করেন স্থানীয় মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান যার খরচ পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা নিউজ এইটিন বাংলা আর এবার নয়াঞ্জুলি সেই নয়াঞ্জুলি জায়গায় ভরাট এতে নিকাশি ব্যবস্থার দফা রফা জল গড়ায় কলকাতা হাইকোর্টে সেই মামলায় তিন মাসের মধ্যে নামখানার ভিডিওকে পদক্ষেপের নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবগ্য়ানমে বুঝিয়ে ফেলা হয়েছে নয়াঞ্চলি তৈরি করা হয়েছে রাস্তা ছবি দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা নামখানা দিয়ে গিয়েছে একশো নম্বর জাতীয় সড়ক পাশে নয়াঞ্চলি এলাকার জল নিকাশির বড় ভরসা নামখানা এবং বকখালির মধ্যে জায়গায় জায়গায় এই নয়াঞ্জলি বুঝিয়ে ফেলা হয়েছে কেউ জমিতে যাওয়ার রাস্তা করেছেন কেউ করেছেন গোডাউনে যাওয়ার রাস্তা এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও অফিসে নালিশ জানান এলাকারই বাসিন্দা স্নেহাশিস গিরি অভিযোগ এতে কাজের কাজ কিছুই হয়নি শেষমেশ তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি এস নির্দেশ দেন নামখানার ভিডিওকে তিন মাসের মধ্যে ব্যবস্থা নিতে হবে রাত্রের মধ্যে ভরাট হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে মাটি সমুদ্রের বালি নিয়ে এসে ভরাট করা হচ্ছে এবং সেখানে কিন্তু বড় বিল্ডিং বানানো হচ্ছে তারপরে আমি হাইকোর্টের দ্বারস্থ হই হাইকোর্টের নির্দেশ আছে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে এবার কতটা কি করবে ওনার উপর নির্ভর করবে তিন সপ্তাহের মধ্যে ইন অ্যাকর্ডেন্স উইথ ল নেসেসারি স্টেপ নেওয়ার জন্য বিডিওকে উনি এটা করে করে দিয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেও প্রপারলি ওই জায়গায় গিয়ে কতটা জায়গাটা অ্যাকোয়ার হয়েছে নয়নজলি খাল কিভাবে ভরাট হয়েছে এইগুলোর একটা রিপোর্ট উনি বিডিওর কাছে দেবেন এবং বিডিও ইন অ্যাকর্ডেন্স উইথ ল এইটা স্টেপ নেবেন নয়েন জুলি বাঁচাতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এখন পদক্ষেপের অপেক্ষায় নামখানা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ হালদার নিউজ এইটিন বাংলা